আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে এই সমস্ত ব্যাটারিতে, এই সমস্ত ফ্যানে ব্যাটারি কিভাবে পরিবর্তন করতে হয় এবং ব্যাটারি টিকসই কিভাবে বাড়াবো আমরা, দ্রুত ব্যাটারি নষ্ট হয়ে না যাওয়ার কিছু টিপস দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা নিজের কাজ নিজে করতে পারবেন এবং ব্যাটারি আপনারা নিজেরা পরিবর্তন করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে আমার কিন্তু মোটামুটি চলছে, হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে যে চার্জ থাকে না। এই দেখতেছেন স্লোভাবে ঘুরতেছে, কিন্তু অনেক স্লোভাবে ঘুরতেছে, অর্থাৎ আপনার চার্জ থাকে না, ঠিক আছে, এটা হলো সমস্যা। তো আমরা যেহেতু এখানে কিন্তু কোম্পানির যে ব্যাটারিটা দেওয়া থাকে এটা পাওয়া যায় না সচরাচর, তো আমরা একটা বড় ব্যাটারি লাগাবো, এর থেকে একটু বড়। তো ব্যাটারিটা আসলে নতুন কিনা একটু মাপ দিয়ে দেখাই, দেখালে বুঝতে পারবেন যে দেখতে পারতেছেন 4 ভোল্ট আছে আর কি, ঠিক আছে। যাই হোক, ব্যাটারির চার্জ আছে, ঠিক আছে। আমরা এখন দেখাবো ইনশাল্লাহ যে কীভাবে আপনারা এই ব্যাটারিগুলো লাগাবেন, ঠিক আছে। তো আমরা প্রথমে এই নাটগুলো খুলবো, ঠিক আছে। হ্যাঁ, দেখতেই পারতেছেন আমরা কিন্তু ফ্যানটি খুলছি। তো খোলার পর আমরা যেটা দেখতে পারলাম, দেখেন এখানে কিন্তু আমরা এই যেহেতু আমার আসলে জায়গা কম, ঠিক আছে, আমরা কিন্তু এই ব্যাটারিটা পূর্বে ব্যবহার করছি, সেম ব্যাটারি আবার আমরা লাগাবো, ঠিক আছে। তো আমাদের কিন্তু ফ্যান রানিং দেখতে পারতেছেন, কিন্তু ফ্যান কিন্তু চলতেছে, তার মানে আমার স্পিড নাই, অর্থাৎ ব্যাটারির চার্জ নাই, ঠিক আছে। তো ব্যাটারির চার্জ নাই, তো আমরা কি করব, এই ব্যাটারিটা এখন পরিবর্তন করব, ঠিক আছে। তো ব্যাটারির পরিবর্তন করার জন্য আপনাদের প্রথম ফার্স্ট কাজ করতে হবে। তো এই যে দেখেন এখানে ব্যাটারি কালেকশন আছে, ঠিক আছে। ব্যাটারি হচ্ছে আপনার দেখাচ্ছি আপনাদেরকে, আমরা ব্যাটারির দুটা নাট আছে, এই নাট দুটো আমরা খুলবো, ঠিক আছে। এই নাট দুটা যখন আমরা খুলবো, এটা কিন্তু ছোটো ব্যাটারি থাকে, কিন্তু এই ব্যাটারিটা এখন পাওয়া যাচ্ছে না মার্কেটে। তো যেহেতু পাওয়া যাচ্ছে না, আর আমাদের এই ব্যাটারিটা যেহেতু বসছে একটু আর কি বড় হয়, ঠিক আছে, কষ্ট মষ্ট করে আর কি বসাইছি, যাই হোক সেটা বড় কথা না। আপনারা ব্যাটারি প্রথমে আপনারা বসলেই হবে জায়গা মতো, ঠিক আছে, যে যেভাবে করেন আর কি। আমাদের এই যে দুটো তার আছে, এ তারের যে ক্লিপটা দেখেন এখান থেকে আমরা খুলে নেব, আস্তে করে খুলে নেব, ঠিক আছে। খুলে নিয়ে আমরা এখন এটা আমরা কি করব, এটা আমরা এখন সরাবো, ঠিক আছে। সরানোর পর আমরা এই ব্যাটারিটা এখন আমরা মিটার দিয়ে মাপবো, আসলে দেখি কত ভোল্ট আছে।
আমরা কিন্তু এখন ব্যাটারিটা মাপতেছি, দেখেন এটা কিন্তু ঠিক আমাদের ভোল্ট শো করতেছে না, মানে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, যেহেতু ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, আমরা এখন কি করব, পরিবর্তন করব ব্যাটারিটা। আমরা সোল্ডারিং আয়রন দিয়ে ব্যাটারিটা সুন্দর করে সোল্ডার করব, ঠিক আছে। সোল্ডারিং করে আমরা উঠাই দেব। বাস, আমরা ওঠার পর নতুন যে ব্যাটারিটা আছে, এই দেখতে পাচ্ছেন নতুন যে ব্যাটারিটা আছে, আমরা এটা সুন্দর করে একটু ঘষবো, ঠিক আছে। ঘষে না নিলে সহজে রাংটা ধরতেছে না, ঠিক আছে। তো আমরা একটু সিরিজ কাগজ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ঘষবো, ঘষলে ভালো, ঠিক আছে। এটা আমরা ঘষে তারপর হচ্ছে আমরা এটা রাং দিয়ে গলে নিব, ঠিক আছে। এটা হচ্ছে একটু কাইটে নেওয়া ভালো, ঠিক আছে। মাথাটা কাইটে না নিলে আমাদের ওখানে বসবো না, ঠিক আছে। আমরা একটু মাথাটা কাইটে নিচ্ছি, আমরা সুন্দর করে কাইটে নেব, ঠিক আছে। কাইটে নিলে মাথাটা আপনার ফ্রেশ বাড়াইলো, ঠিক আছে। ঝালাইটাও সুন্দর করে ধরবো, ঠিক আছে। আমরা কাইটে নিলাম। আর যাদের একান্ত তাতাল থাকবে না, তারা তো এই বড় মাথা থাকলে এমনি হচ্ছে আপনারা ঝালাই করতে পারবেন, মানে আপনার তার জয়েন দিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমাদের কাজ হবে আমরা রাং দিয়ে, ঠিক আছে, এই মাথাটা আগে তাতালে সোল্ডারিং করে চিহ্ন মনে করতেছি। দেখেন সোল্ডারিং কিন্তু অনেক সুন্দর করে ধরতেছে, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে প্লাসটা প্লাসে লাগা, মাইনাসটা মাইনাসে লাগা, শেষ। এটুকুই কাজ, আর কোনো কাজ নেই, ঠিক আছে। দেখতে আছেন আমি কিন্তু সুন্দর করে লাগাইলাম, ঠিক আছে। বাস আমাদের লাগা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমরা আগে চেক দেবো আসলে ফ্যানের স্পিড কি বাড়লো কিনা, আমরা একটু এখন দেখব। আমরা কি করব, এই ব্যাটারিটা, ঠিক আছে, ব্যাটারির তারটা আমরা সুন্দর করে কেবলে ঢুকাই দেবো। এই যে দেখেন আমাদের কেবলে আমরা ঢুকাই দেবো। ঢুকাই দেওয়ার পর, ঢুকাই দেওয়া শেষ, আমরা এখন সুইচটা দিলাম। এই যে দেখেন আমাদের ফ্যান কিন্তু সেই স্পিডে ঘুরতেছে, ঠিক আছে। যাই হোক, এখন আমরা কি করব, এটা সুন্দর করে ব্যাটারিটা আমরা লাগাবো, ঠিক আছে। ব্যাটারিটা আমরা এখন লাগাবো, দেখতে পাচ্ছেন ব্যাটারিটা সুন্দর করে আগে যেমনি ছিল অমনি আমরা লাগাবো। লাগার পর এই খাপটা আমরা এনে দিয়ে দেব। খাপটা যেভাবে ছিল ঠিক ওভাবেই দেব।
দেখতে পারতেছেন আমরা কিন্তু ব্যাটারিটা সুন্দর করে বসাই দিয়েছি, ঠিক আছে। আমাদের এখন কাজ হচ্ছে স্টেপ বাই স্টেপ আমরা কাজ এখন করব। তো তারপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই লাইটটা আমরা এদিক দিয়ে দেব, ঠিক আছে। এই লাইটটা আমাদের যেহেতু এই জায়গায় ছিল, ঠিক আছে, আমরা এখন স্টেপ বাই স্টেপ কাজটা শেষ করব। তো গ্লাসটা দিয়ে দিলাম। এভাবে আসলে আপনারা চাইলে নিজের কাজ নিজেই করতে পারেন, তো এই জন্য কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হবে না ইনশাল্লাহ। আপনারা নিজের কাজ নিজে করতে পারেন বা এই আশায় কিন্তু আমরা ভিডিও কন্টিনিউ করতেছি। যে কোনো ভিডিও ইলেকট্রিক ভিডিও ইনশাল্লাহ আমাদের এই পেজে পাবেন। তো সকল কাছে একটা রিকোয়েস্ট, তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে তাহলে আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, ফলে যারা এই ভিডিওটা খুঁজতেছে তারা সহজে পাবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।